কোনো রকম চিনি, গুড় কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি এই আমের আচার একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে, আর কোনো রকম ভিনিগারেরও এখানে প্রয়োজন পড়বে না। তো এই আচার বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে আমগুলোকে এমন সাইজ করে টুকরো করে নিয়েছি খোসা সমেত। তো আচার বানানোর জন্য সবার প্রথমে আমরা গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য একটু জল দিয়ে এই আমগুলোকে হালকা একটু ভাপিয়ে নিতে হবে, খুবই হালকা। এতে করে আমের টক ভাবটা অনেকটাই কমে যাবে আর আমটা একটু সফট হয়ে যাবে। খুব বেশি সেদ্ধ করব না, খুবই হালকা একটু ভাপিয়ে নিতে হবে। আমগুলো ভাপানোর সময় খুবই সামান্য পরিমাণে একটু নুন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নুনটাকে ভালো করে মিশিয়ে এবার ঢাকা দিয়ে হতে দেবো প্রায় 1 মিনিট মতো। 1 মিনিটের বেশি আর সেদ্ধ করা যাবে না। আমগুলো ভাপানো হতে হতে আমরা এর জন্য একটা ভাজা মশলা রেডি করে নেব। তার জন্য আমি এখানে হাফ টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। হাফ টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 থেকে 1.5 টেবিল চামচ মতো মৌরি। এই আমের টক ঝাল মিষ্টি আচারে মৌরির ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তাই তোমরা চাইলে এর মৌরির পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারো। আর দিয়ে দেবো 6 থেকে 7টা শুকনো লঙ্কা। এবার বেশ ভালো করে এইসব উপকরণগুলোকে একটু ভেজে নিতে হবে হালকা লো ফ্লেমে। আর বাকি উপকরণগুলো আমরা পরে ব্যবহার করব, এখন শুধু এই মশলাগুলো ভেজে গুঁড়ো করে নিতে হবে। মশলাটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে এর একটা পাউডার তৈরি করে নেব। আর অন্যদিকে দেখো আমাদের আমটাও সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ হয়নি, কিন্তু আমের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার আমরা এর থেকে জলটা ঝরিয়ে আমগুলোকে তুলে নেব। আর আম সেদ্ধ করা যে জলটা থেকে যাবে সেই জলটাকে ফেলে না দিয়ে তোমরা সামান্য একটু নুন আর চিনি দিয়ে এটাকে শরবত হিসাবেও খেতে পারো। তোমরা চাইলে এখানে পুদিনাও পাতাও ব্যবহার করতে পারো এই শরবত তৈরি করতে। ভীষণ টেস্টি হয় খেতে, শুধু টেস্টি না অনেকটা হেলদিও হয়। সারাদিন পেট ঠান্ডা রাখতে আমাদেরকে অনেক সাহায্য করে এই জলটা। তো তোমরা এই জলটাও কাজে লাগাতে পারবে। এবার আচার তৈরি করার জন্য খুবই সামান্য পরিমাণে একটু তেল কড়াইয়ের মধ্যে গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এই তেলটা দেওয়ার কারণ হলো আচারটা যদি খুব বেশি দিন ধরে সংরক্ষণ করে রাখতে চাই তাহলে সামান্য একটু তেল ব্যবহার করলে, সর্ষের তেল ব্যবহার করলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত নষ্ট হবে না, ভালো থাকবে। যেহেতু আমরা এর মধ্যে কোনো রকমের ভিনেগার ব্যবহার করছি না। তো তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এবার এই আমগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দেব, যাতে আমের মধ্যে যে একটু জল রয়ে গেছে সেই জলটাও পুরোপুরিভাবে সোক হয়ে যাবে এই তেলের মধ্যে ভাজার পরে। আচারের মধ্যে জল থাকলে আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তাই এভাবে তেল দিয়ে আমটাকে একটু হালকা যদি আমরা ভেজে নেই তেলের মধ্যে তাহলে আচারটা কিন্তু দীর্ঘদিন নষ্ট হবে না।
আমগুলো ভাজার সময় অবশ্যই এর মধ্যে সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দেব আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কিন্তু আমের আচারগুলোকে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে সাহায্য করে আর কালারটাও বেশ সুন্দর আসে। এবার হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো আমগুলোকে। এই আচারটা যেহেতু টক ঝাল মিষ্টি হবে, তাই এখানে মিষ্টি ব্যবহার করার জন্য আমি এখানে কিছু বাতাসা নিয়ে নিয়েছি। এমন বাতাসা আমাদের ঘরে কিন্তু প্রায়ই পড়ে থাকে, সেগুলো ব্যবহার করা হয় না বা কী কাজে ব্যবহার করব সেটাও কিন্তু আমরা ভালোভাবে বুঝতে পারি না। তো এইভাবে বাতাসা থাকলে তোমরা সেই বাতাসা নানা রকমভাবে ব্যবহার করতে পারো, চিনি বা গুড় ব্যবহার না করে। তোমরা এখানে চিনি কিংবা গুঁড়ো ব্যবহার করতে পারো। আমি এখানে বাতাসাগুলো দেওয়ার পরে এর মধ্যে কোনো রকমের জল ব্যবহার করব না। এবার এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো এভাবেই রেখে দেব। 2 থেকে 3 মিনিট পর দেখো বাতাসাটা পুরোপুরি গলে একদম পুরো জল ছেড়ে দিয়েছে। তো আমাদের এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করার প্রয়োজনই পড়লো না। তোমরা যদি এখানে চিনি ব্যবহার করো সেক্ষেত্রে কোনো জল ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না, চিনি থেকে অনেকটা জল ছেড়ে দেয়। তারপর এখানে একটু ঝাল ভাব আনার জন্য এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, আর আমরা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাও এখন দিয়ে দেব। মশলাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো ধনে গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো জিরে গুঁড়ো। তোমরা চাইলে গোটা জিরে এবং গোটা ধনেটাও একসাথে ভেজে গুঁড়ো করে নিতে পারো। আমার ঘরে যেহেতু গোটা জিরে আর ধনেটা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি এখানে গুঁড়ো ব্যবহার করছি। এবার এই সব উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুবই অল্প সময়ে তোমরা এই আচারটা তৈরি করে নিতে পারবে, খেতেও অনেকটা সুস্বাদু হয় আর অনেক দিন পর্যন্ত কিন্তু সংরক্ষণও করে রাখতে পারবে এই আচারটা। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আরেকটু স্পাইসিনেস আনার জন্য দিয়ে দেবো কিছু চিলি ফ্লেক্স। মশলাটাকে দিয়ে এবার খুব বেশি ভাজবো না, খুবই হালকা হাতে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তোমাদেরকে বারবার বলছি, তোমরা যদি এই আচারটা সংরক্ষণ করে রাখতে চাও সেক্ষেত্রে কোনো জল ব্যবহার করবে না এর মধ্যে, আর যদি চটজলদি বানিয়ে খেতে চাও সেক্ষেত্রে জল ব্যবহার করতে পারো। তো এবার আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা হবার জন্য রেখে দেবো কিছুক্ষণ। আচারটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমরা এটাকে একটা কাচের বয়মে রেখে দেব। আর যে বয়মটা ব্যবহার করবে সেই বয়মেও যেন কোনো রকম জল না থাকে, আর সেই বয়মটাকে 5 থেকে 10 মিনিটের জন্য একটু রোদের আলো রেখে দেবে, তাহলে আচারটা নষ্ট হবে না। এবার এই বয়মের মধ্যে আচারটাকে ভরে দেব। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও। আশা করছি তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।